আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আমাকে যেন না দেখা যায়।
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে আমাদের পুরাতন বাসা থেকে বিদায় নিয়ে চলে যাব আমাদের নতুন বাসায়।
বন্ধু একটু ইয়ে করো, ধর।
সবাই আমাদের সাথে থাকবেন আর দেখবেন আমরা কি কি প্যাকিং করতেছি, ওইগুলা আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এই যে দেখাইলাম যে এগুলা সব কিছু আমার নিউ, নতুন আর কি, এগুলো আমি ইউজ করি নাই। ইনশাল্লাহ নতুন বাসার জন্য নতুন জিনিস। আর এখানে আমাদের জ্যাকেট যা আছে ওইগুলা প্যাকেট করলাম। আর বাসার অবস্থা একেবারেই খারাপ, দেখতেই পাচ্ছেন। আর এই যে জামাইও প্যাকিং করতেছে, ও অনেক হেল্প করছে আসলে সত্যি কথা বলতে। ও একদম টায়ার্ড, অনেক বেশি হেল্প করছে আমাকে। এই যে দেখেন এখানে এই যে পট ঘট কত কি বাসা চেঞ্জ করা যে এত এত প্যারা, আমি বুঝছি, আগে একবারও বুঝছি, কিন্তু এখন আরও বেশি আর কি। আমি লাস্ট, এটাই লাস্ট আমার, ইনশাল্লাহ আমরা বাসা কিনে ফেলছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি, আমার আগের ভিডিওতেও বললাম যে বাসাতে রং করতেছে, এখন বাসা রং করা শেষ, এখন আমরা বাসায় চলে যাব। আশা করি আপনাদেরকেও সাথে নিয়ে যাব। তবে বাসার ভিডিও আরেকটা আসবে যখন আমি বাসাটা গোছগাছ করব, তারপরে নতুন বাসা। এখন তো পুরাতন বাসা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এত সুন্দর সুন্দর জামাগুলা, এগুলাও ফালাই দিব। আর ও একদমই রাজি না যে মানে পুরাতন সব কিছু পালাই দিতে হবে।
ওজন আছে,
ওর কথা হয়েছে সব পালাই দাও, যা যা পরায় লাগবে না, যা যা তোমার দরকার নাই সব পালাই দাও।
এগুলো সামনে নিয়ে রাখতাম। ওজন আছে সুপার পাপা,
আমি মনে করি যে আমার সব কিছুই দরকার, এই আর কি।
দড়ি একসাথে নাও, অনেক ওজন।
এই যে দেখতে পাচ্ছেন এখন নিয়ে যাইতেছে, গাড়ি আসছে, কয়েকবার নেওয়া হয়েছে।
এই যে জুতা, এক এক বস্তা জুতা।
ওই যে আগের ভিডিওতেও দেখালাম। এই যে দেখেন এক বস্তা জুতা, মাম্মা মিয়া এত জুতা আমাদের মা মেয়ে তিনজন আর ওর পাপা সবার এত জুতা, এই যে সবগুলা নিয়ে রাখছে নিচে।
আল্লাহ মাবুদ।
তারপরে গাড়ির জন্য ওয়েট করতেছে যে এখন এটাতে নিতেছে, মানে আপাতত এটাত করেই কয়েকবার নেওয়া হয়েছে।
পাস্তা আর না, আর ডাকিও না।
তারপর পরের দিন এখানে মানে দুই তিন দিনের ভিডিও একসাথ করা, আমি একটু একটু করে ক্লিপ নিয়েছি আপনাদের জন্য যে চিরবিদায় দিয়ে যাব পুরাতন বাসাকে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করে দিতেছি আর কি।
পাস্তা সুভা কথা বলো না।
আর একটু বেশি কথা বলে ফেলতেছি মনে হয়।
বাস।
যাই হোক, আপনারা ভিডিওটি এনজয় করুন, দেখতে থাকুন। আর এই যে এখন ফ্রিজ নিবে, এগুলোর জন্য তো বড় গাড়ি দরকার, তাই ওর ও যে আমাদের বাসায় রং করছে ওই লোকটা, ওরে আবার গাড়ি ছিল, তো ও আর আমার হাজব্যান্ড মিলে সব কিছু উঠাইছে নামাইছে। দেখতে পাচ্ছেন অনেক কষ্ট হয়ে গেছে আসলে। যাক, পরে আমরা একদম গোছগাছ করে বাসাটা সুন্দর করে দিয়ে গেলাম, যা যা আমাদের নেওয়ার সব কিছু নিয়ে। তো আপনারাও এনজয় করুন, পরবর্তীতে আবার কথা বলবো।
আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ। কষ্ট হয়ে যাবে রে সুপার পাপা, তোমার কোমর এমনি ব্যথা। আল্লাহ আল্লাহ।
এই যে ঘান্টি গোস্তা, কি এক অবস্থা, মাম্মা মিয়া, আল্লাহ মাবুদ। এখনো কিন্তু এই যে দুজনে কি করে, কি এক অবস্থা। এই যে আমার জামাইটার কষ্ট হয়ে যেতে আছে, আল্লাহ। আচ্ছা, এখন এই যে আমি একটু আগায় দিয়ে রাখছি টেলিভিশনটা, ওরা দুজনেই তো নিতে আসে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এমনিতে কয়েকবার যাওয়া আসা হয়েছে মাল সামানা নিয়ে, এখন তো দুইবার আবার নিতে হবে, এখন একবার যাইতে আছে। এমনি দাও, হাই দাও, হাই। এই যে এটা মনে হয় বানতে হবে, না হলে তো পড়ে যাবে। আর অনেক কিছু আছে। এই যে এই সাইকেলটা আছে সারার, তারপরে এই যে আমার অ্যালোভেরা গাছটা আছে। জি, এই যে এখনো ব্যাগ, এই দুইটা, এই একটা তিনটা, তারপরে এই যে একটা, তারপরে ওই রুমে এখনো এই যে, এই যে এই একটা ব্যাগ, এই আরেকটা ব্যাগ।
এই তো সব কিছু নেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এই যে এগুলা কিন্তু আমাদের না, এই যে সাদা এটা আমাদের, খাটটাও আমাদের। তো এগুলো আমরা নিব না, আমাদের ওই বাসায় আমরা নতুন নিয়েছিলাম, তো এর জন্য এগুলো আর কিছু নিই নাই আমরা। আর এগুলা সব পালায় দিতে হবে, জানি না মালিকে পালায় না ও রাখে দেয়, সেটা ও নিজে জানে। তারপরে এই যে দেখেন বাসাটাকে একদম সুন্দর করে ঝাড়ু দিয়ে একদম পরিপাটি করেই আমরা যাচ্ছি। এমন না যে যেভাবে আপনাদেরকে দেখাইছি ওইভাবেই, দেখেন এখন কি ওইভাবেই ছিল, এখন একদম গুছগাছ করে গুছগাছ করে সুন্দর করে ঝাড়ু দিয়ে তারপর আমরা বাইর হয়ে গেলাম। তো সবাইকে অনেক অনেক thanks সবাই আমার ভিডিওটি দেখার জন্য।
এই যে লাস্ট বার গাড়িটা যাবে, দুইবার আসা যাওয়া হয়েছে এই গাড়ি। আর এই রকমগুলা প্রায় পাঁচ ছয়বার মনে হয়, অগণিত। এত জিনিস মাম্মা মিয়া, মনে হয় যে বাসায় কিছুই নেই, কিন্তু এখন বোঝা যায় যে এত কিছু বাসার মধ্যে আল্লাহ অনেক ফেলাইছে। আসো আসো, তুমি এটা কেন হাতে রাখছো? এই যে এই বাসাকে বিদায়, চির বিদায়। বলো সুবা, তুমি কি কান্না করো? তোমার কি এই বাসা থেকে যাওয়ার আগে খারাপ লাগে বলো তো? কেন? আমার একটু খারাপ লাগে না। কেন জানো? একদম পচা বাসা এটা। এখন কি থাকি যাবে তুমি? চলো চলো, ওই যে পাপা চলে গেছে ওনাদের সাথে।
আসো, আমরা একা একা যাইতে হবে। আসো আসো। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ।
আমি
কি তুমি থাকি যাবে? এই যে সুপার মায়া লাগছে, আমার একটুও মায়া লাগে না, আমার বিন্দু পরিমাণও কষ্ট হয় না এই বাসার জন্য, যেটা সত্যি কথা। আমার একদম এতদিন আমার কয় বছর পর্যন্ত এখানে আমার বিরক্ত বোধ হয়েছে, যাই হোক ছিলাম, তারপরও চলো চলো বাস্তা স্যার আসো। ইস ফি আমানিল্লাহ।
Ciao ciao Suba. Suba dato pure un bacio alla porta.
আল্লাহ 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 বিসমিল্লাহ।
Mamma mia.
এই যে আমরা এখন আমাদের নতুন বাসায় চলে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দর মতে সব সময় থাকতে পারি আমাদের নতুন বাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে নতুন বাসার নতুন ব্লগ দেখতে পারবেন, বাসাটা একদম গুছগাছ করে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।